গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সকাল থেকে মোটামুটি ভালো। গতকাল আমার শরীরটা একটু খারাপ ছিল, আমি অফিসেও যেতে পারিনি, সারাটা দিন শুয়েছিলাম। কোনো মতে দুপুরে রান্না রান্না রান্নার পর থেকে শরীরটা খারাপ হয়েছিল। মানে আমি রান্না করে স্নান করে অফিস যাওয়ার জন্য রেডি হবো, রান্না করার পরপরই আমার শরীরটা খারাপ হতে শুরু করে। জানি না কেন, মানে ক্লান্ত লাগছিল, মনে হচ্ছিলো শরীরে বল পাচ্ছি না। সঙ্গে সঙ্গে আমি বিছানায় গিয়ে, আমি এরকম হলে আমি জোর করে কাজ করি না, আমি সঙ্গে সঙ্গে বিছানায় শুয়ে পড়লাম। শুয়ে পড়ে তারপরে কিছুক্ষণ পরে উঠে স্নান করে খেয়ে দিয়ে একটা ঘুম দিলাম। ঘুম দেওয়ার সঙ্গে সঙ্গে কিছুটা রিল্যাক্স ফিল করলাম। উঠেছি ঘুমের থেকে সন্ধ্যা সাতটা প্রায়। আমি সন্ধে প্রদীপও আজকে কাল গতকাল ঠিকমতো দিতে পারিনি, তাই সাতটায় উঠে ঠাকুরের কাছে গিয়ে ধূপকাঠি প্রদীপ ধরিয়ে প্রণাম করে তারপরে এসে বসলাম। দুপুরে যেহেতু খেতে পারিনি, ওই খাবারটাই ছিল, রাতে একটু গরম করে ভাতগুলো গরম করে, তরকারিটা গরম করা লাগেনি, বাইরে ছিল ফ্রিজে রাখিনি, খেয়ে দিয়ে তারপরে কালকে রাতে একটু লেট করে ঘুমিয়েছি, কারণ সারা দিনের অর্ধেকটা সময় প্রায় ঘুমিয়েছি, আর শীতকালে রাত এত বড় রাত। যাই হোক, একটা আগের ব্লগ ভিডিও করা ছিল, সেটা দিলাম আজকে সকালে। এখন বসেছি আমার এই চ্যানেলে ভিডিও করতে, যেটাকে তোমরা মিস করছো। যাই হোক, প্রথমে আমি সন্দীপকে বলি, সন্দীপ তোমার ভুল দেখলে তোমাকে বকি, তোমাকে শাসন করি, কিন্তু তোমার চ্যানেল ছেড়ে অন্য চ্যানেলকে সাপোর্ট করব এটা কোনোদিনই হবে না, এটা কোনোদিনই হবে না। কারণ যে মানুষটা সব দিক থেকে ভুলে ভরা, আর যে এত বড় অন্যায় করেছে তার সন্তানের সঙ্গে, সেই মাকে আমি কোনোদিন আপাতত ক্ষমা করতে পারবো না। সবার সঙ্গে বিট্টে করলে ক্ষমা করা যায়, সবার সঙ্গে বেইমানি করলে ক্ষমা করা যায়, সন্তানের সঙ্গে যে মা ক্ষমা করে সেই মাকে আমি কোনো দিন ক্ষমা করতে পারবো না, তাকে কোনো দিন সাপোর্ট করতে পারবো না। এবার যদি কোনো কারণবশত কোনো কারণবশত বিধাতার লিখন যদি থাকে, ওই মেয়ে আবার তোমার ঘরে আসবে, তুমি যদি তাকে মেনে নাও, তখন আমি কিছু বলবো না, কারণ এটা একান্তই তোমার নিজস্ব ব্যাপার। তবুও আশা করি এই ঘটনা পুনরাবৃত্তি ঘটবে না। তবে ঘটলে আমি অখুশি হব না, কিন্তু খুশিও হব না। সারা জীবন মনে থাকবে ঘটনাটা, যে এতদিন মাকে দেখেছি ছেলেকে ছাড়া আনন্দ ফুর্তি করে জীবন কাটাতে। যাই হোক, এরপরে আসি এরপরে আসি ওয়াইটিতে একটা পাগলি শুনলাম খুব বাড়াবাড়ি করছে। আমাকে অনেকে কমেন্ট করে বললো, দিদি একটু গিয়ে দেখে আসো। তা দেখলাম সত্যিই পাগলি, তাও যেই সেই পাগলি না, ঝড়ি পাগলি। আজকে থেকে ওর নাম দিলাম আমি ঝড়ি পাগলি, কারণ আগে লাতি লাতি করতাম না, আমার নাতি নাতনি কখনো ওরকম হতে পারে না, ওকে কোনো সম্পর্ক দিয়ে আমি জড়াবো না। কারণ মৌ আমার কে হয়? আমার কেউ হয় না। আমি একজন ভিউয়ার্স, মৌয়ের ভিডিও দেখি, ভালোবাসি, তাকে স্নেহ করি তার ব্যবহারে, তার আচারে, তার কথাবার্তায়। এরকম অনেক ইউটিউবার আছে যাকে আমরা সত্যি সত্যি ভালোবাসি, তার ব্লগে কোনো মিথ্যাচারিতা থাকে না, থাকে না কোনো ক্লিকবেট, থাকে না কোনো অহংকার, থাকে না কোনো দম্ভ, নির্ভেজাল একটা সাংসারিক ব্লগ ভিডিও। এবং তার মধ্যে আপাতত আমার কাছে দুটো আছে, দুটো আমি যাদের দেখি, আমি তো সবাইকে দেখি না, সেটা হচ্ছে এক নম্বরে আমি মৌকে রাখি, দুই নম্বরে রিয়া ইউএসএ মানে আমেরিকায় থাকে। এদের চ্যানেলে কোনো গোপনীয়তা, মানে গোপনীয়তা বলতে সংসারের সব কিছু মার্জিতভাবে এরা দেখায়, যেটা দেখানোর মতো সেটা দেখায়। এবার সংসার করতে গিয়ে গণ্ডগোল, মারামারি, প্রতিহিংসা এগুলো দেখালে মানুষ দেখে বেশি, কিন্তু এদের মধ্যে এরকম দ্বিচারিতা আমি দেখি না। মন্দিরা মন্দিরা আগে নিট অ্যান্ড ক্লিন ব্লগ করতো, এখন আবার শুরু করেছে নিট অ্যান্ড ক্লিন, কিন্তু এখন ভিডিওগুলো অলসতায় পূর্ণ। একটা সময় ছিল মন্দিরার ভিডিও দেখার জন্য পাগল হয়ে যেতাম, এখনও দেখি, কন্টেন্টের জন্য দেখি। ওর মানে ভিডিওর মধ্যে এখন আর প্রাণ নেই, অলসতা, মানে কোনো রকমের দায় সারা। মাঝে মাঝে বলে ভিডিও করতে, অ্যাকচুয়ালি এখন তো প্রয়োজন নেই। মানুষের যখন প্রয়োজন থাকে তারা এখান থেকে ভিডিও করে, এখান থেকে। আর যাদের প্রয়োজন ফুরিয়ে যায় তখন তারা ভিডিও করে অন্যরকমভাবে। আবার অনেকের প্রয়োজন একটু বেশি থাকে, তার সব কিছু থাকা সত্ত্বেও সে কোনো মানুষকে ছোট করে তার ব্লগে না দেখালে তার ভিডিও চলে না। একটা সময় controversy কুইন হিসাবে আমাদের কন্টেন্ট দিত, আমরাও করেছি, চুটিয়ে ভিডিও করেছি, চুটিয়ে ভিউজ সেও পেয়েছে, আমরাও পেয়েছি, রেভিনিউ কামিয়েছি, সেও টাকা পেয়েছে। কিন্তু একটা সময় আমাদের ভেতর থেকে একটা ঘৃণা এসে গেল যে ওকে নিয়ে আর controversy করব, প্রত্যেকটা ব্লগ নিয়ে খুঁটে খুঁটে ভিডিও করা যায়, কিন্তু করিনি। কারণ অসৎকে সাথ দেওয়া ঠিক নয়, তাকে নিয়ে নেগেটিভ ভিডিও করা মানেও তাকে সাথ দেয়া। দেখো তার তলানিতে ভিউজ ছিল দু হাজার, তিন হাজার, চার হাজারের ওপরে ওঠেনি, বেশিরভাগ দু হাজার, তিন হাজার।
তাতে তার উদর ভর্তি হচ্ছে না। স্বামী সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি পায়, মোটা টাকা বেতন পায়, একটা সন্তান, একটা সন্তান। আমি এখন আমরা ওকে নিয়ে ভিডিও করলে ওকে প্রমোট করা হয়। আগে ওকে নিয়ে ভিডিও করলে ও যদি আমাদের কিছু বলতো আমাদের চ্যানেল প্রমোট হতো। এখন আমরা যদি আমাদের চ্যানেলে ওকে নিয়ে ভিডিও করি, ওর নাম বলি, সব কিছু বলি, ওকে আমরা প্রমোট করতে হয়, সেই সুযোগটা দেব না। সমস্ত কিছু চেঞ্জ করে আজকে থেকে ভিডিও হবে। দেখো মুখের ভাষা এসে যায়, কিন্তু পারি না দিতে, কোথাও আমাদের আটকে যায় আমাদের শিক্ষায়। কিন্তু ওর সঙ্গে শিক্ষা থাকলেও অশিক্ষিতের মতো ব্যবহার করাটাই উচিত, যেটা আমি পারি না। আজকে টাইটেল, ভিডিওর ভেতরের বক্তব্য গতকাল যেটা করেছে, কোনো মানুষ এটা হজম করতে পারি না, পারে না। সেখানে মৌ ভদ্রতা দেখিয়ে একটা কমিউনিটি পোস্টে তার জ্বালাটা উগরে দিয়েছে, কিন্তু মৌ কি করে সহ্য করো তুমি, কি করে সহ্য করো তুমি? আর বন্ধুরা, ওর গতকালকের ভিডিওটা আমি ডাউনলোড করে রেখেছি, আমি ব্যক্তিগত আমি, আর মৌকে বলবো তুমিও করে রাখো, কারণ ওখানে ক্রিমিনাল অ্যাক্টিভিটি আছে। ও যে কথাগুলো বলেছে, নাম্বার ওয়ান ক্রিমিনাল, এবং অতিরিক্ত ভায়োলেন্ট হলে এরকম মানুষ বলে। কি মারাত্মক কথা, কতটা রাগ, কতটা হিংসা ওর ভেতরে মানে তৈরি হয়েছে। বলছে মনে হয় গরম তেলে লঙ্কা দিয়ে সেই তেল মুখে ছুঁড়ে মারি। কোনো ভদ্র ঘরের মেয়ে, কোনো ভদ্র ঘরের বউ এই কথা বলতে পারে? পারে? আর ওর যে স্বামী, ওকে রামছাগল বলি, তা রামছাগলকেও অপমান করা হয়। ওকে রামছাগল বললেও রামছাগলকে ছোট করা হয়, ওকে যদি পাঠা বলি পাঠাকেও ছোট করা যায়। ও মনুষ্যত্বহীন একটা জানোয়ার, জানোয়ারকেও ছোট করা হয়। ওকে কি বলে ডাকা যায়, নামটা একটু দিয়ে তো। যে নিজেকে শিক্ষিত বলে, স্কলার ছেলে ছিল, মাধ্যমিকে স্কলার পেয়েছিল, তার ওয়াইফ, সে যদি কাউকে হিংসা বশত, ঘৃণা মানে অহংকার বশত, জ্বলন বশত বলে যে গরম জলে লঙ্কা দিয়ে সেই লঙ্কা মৌয়ের মুখে ছুঁড়ে মারবে, যদি ইঙ্গিত করে, মুখে পরিষ্কার বলে, এটা কি হয়? ক্রিমিনাল অ্যাক্টিভিটি, এটা ক্রিমিনাল আইনের পর্যায়ে পড়ে। এই ভিডিওটা নিয়ে যদি ওর নামে, ওর চ্যানেলের নামে, ওর স্বামীর নামে যদি কেস করা যায়, ওর স্বামীর চাকরি তো যাবে, ও অ্যারেস্ট হবে সঙ্গে সঙ্গে, ও অ্যারেস্ট হয়ে যাবে। এরকম অনেক ভিডিও আছে, কিন্তু এরকম মারাত্মক এরকম মারাত্মক কথা আজ অব্দি ওর মুখ দিয়ে বেরোয়নি। ও যদি মৌকে ছিঁড়ে খুঁড়ে নখ দিয়ে আঁচড়ে শেষ করে দিতে পারতো, ওর গায়ের জ্বালা মিটেত। মৌকে বলবো সাবধান, কোনোদিন কোনো প্রকারে ওর সামনে তুমি পড়ো না, কারণ ওর ভেতরে <coughs> সরি তা ওর নাকি চুল উঠে যাচ্ছে, ওর মনে হচ্ছে ও তিরিশ বছরে বুড়িয়ে যাবে, তার কারণ নাকি মৌ। মৌয়ের কারণে চুল উঠে যাচ্ছে, সৌন্দর্য নষ্ট হয়ে যাচ্ছে। ওর স্বামী অনেক আশা করে বিয়ে করেছিল, একটা সুন্দর ফুটফুটে বউ থাকবে, কিন্তু সেই সুন্দর ফুটফুটে বউটা দিন দিন ডাইনিতে পরিণত হচ্ছে। সে মানুষের রক্ত, মানুষের সম্মান, মানুষের জীবন নষ্ট করার জন্য নিজেকে ফুল পিল একটা রাক্ষসীতে পরিণত করেছে। এটাও বুঝতে পেরেছে যে ও নিজে ও সংসারের ভালো করতে গিয়ে ও খারাপ হয়ে যাচ্ছে দিন দিন, তাই নিজেকে পরিবর্তন করছে। কেমন পরিবর্তন একটুখানি ওর মুখের কথা তোমাদের শোনাবো, ওর কি মানসিকতা, মানে মানুষ কখন এই পর্যায়ে চলে যায় যখন সে নিজেকে ক্রিমিনাল ভাবতে শুরু করে। একটা ফোন এসে গেছিলো, কাট করে কাট করতে হলো, তার জন্য সরি। তা ও ওর মনের যে পরিবর্তন, যে ও নিজেকে কিভাবে তৈরি করেছে, ও নাকি ওকে নাকি বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া হয়েছিল, ও নাকি ঝগড়া করতে জানে না, এখন ঝগড়া করতে শিখেছে। আচ্ছা বন্ধুরা, ও বারবার বলছে যে আমার এই খারাপ ব্যবহার যদি আমার বাবা মা শোনে, আমার বাবা মা কষ্ট পাবে, সেই জন্য এতদিন আমি ভদ্রভাবে ছিলাম। ও ভদ্রভাবে ছিল এতদিন? কি মনে হয় তোমাদের ও ভদ্রভাবে ছিল? ওর মাকে নিয়ে গিয়ে কল্লোলের মায়ের সামনে যে ধরনের ব্যবহারটা ওর মার সামনে করলো, আর ওর এই ভিডিওগুলোর মা বাবা দেখে না? অবশ্যই দেখে, আমি নিজে দেখেছি। ওরই একটা ভিডিওতে ওর লাইভে ওর মা ওর ভিডিও চালিয়েছে, ও চালিয়ে শুনছে। তাহলে ওর মা বাবা কি জানে না তার মেয়ে কি ধরনের কথাবার্তা বলে ভিডিওতে, কি ধরনের কথাবার্তা বলে? ওর মা বাবা কি জানে না? অবশ্যই জানে। ও যে ধরনের প্রতিহিংসা, হিংসা, জ্বলন তার বহিঃপ্রকাশ করেছে, কোনো স্বাভাবিক মানুষ এটা কিন্তু করতে পারে না। আমি আগে ভাবতাম ও স্বাভাবিক অবস্থায় এইগুলো করছে না, আমার এখন মনে হচ্ছে ওর মানসিক ডিসব্যালেন্স, মানে ও সত্যিই পাগলি, ও সত্যিই পাগল হয়ে গেছে। ইমিডিয়েট ওর হাজব্যান্ডের উচিত ওকে পাগলার ডাক্তার দেখায়, আর না হয় কোনো ডাক্তার এনে পাগলের ওষুধ ওই গরুর ইঞ্জেকশন সিরিঞ্জে ভরে ওর একদম থাইতে মেরে দিতে হবে, তবে যদি ও সুস্থ হয়। ও একদম মেন্টালি ডিসব্যালেন্স। ও যে পাগল দেখাচ্ছিল না, ও নিজে একটা পাগলি।
ও নিজে একটা পাগলি, সেই জন্যেই ও এই ধরনের ব্যবহার করছে। একটা সুস্থ স্বাভাবিক মানুষ বলতে পারে যে ওর ওপর আমার রাগ আছে, আমি কড়াইতে তেল গরম করে তার মধ্যে লঙ্কা দিয়ে ওর মুখে ছুঁড়ে মারবো? কথাগুলো বলেছিস না, ওপরে ভগবান আছে, সে শুনছে, সে শাস্তি দেবে তোকে। তুই যেটা চাস তোকে সেইভাবে শাস্তি দেবে। কারণ ওই লঙ্কা তেল মৌয়ের মুখে পড়বে না, পড়বে তোর মুখে, আর সেটা দেবে ভগবান। অহংকার, তাই না? খুব অহংকার। যেই শুনেছিস মেয়েটা আইভিএফ এর জন্য সব রেডি, এখন চিকিৎসা শুরু হবে, অমনি তোর গায়ে জ্বালা ধরেছে। তুই চাস না যে মৌ মা হোক। এর আগের দিন একটা কথা তুই বলেছিস, নোংরা কথা, যে আমার কাছে জিজ্ঞেস করে কি ওরা সহবাস করতে যায়? কেন যাবে রে, কেন যাবে? তুই কি করিস? তুই কি কারোর কাছে শুনে ওটা করিস, নাকি তোর বাবা মাকে শুনে তারপরে তুই ঘরে গিয়ে ঘরে খিল দিস? অসভ্য কোথাকার কথাবার্তা। তুই অন ক্যামেরা যা বলছিস, তাহলে অফ ক্যামেরায় তুই কি বলতে পারিস? তোর মতো বজ্জাত দজ্জাল ঝগড়ুটে মেয়ে এই দুনিয়ায় দুটো নেই। তোর যে কি কপালে আছে সেটা আমি হয়তো বেঁচে থাকবো না, কিন্তু যারা আছে তারা বুঝতে পারবে তোর শেষ পরিণতি কি হবে। মানুষের অভিশাপ কুড়াচ্ছিস, প্রত্যেকটা মানুষ তোকে গালাগালি দিচ্ছে। দেখ, আমি আজকে তোকে কোনো খারাপ কথা বলবো না। তোর বরকে বলিস তোকে ডাক্তার দেখাতে। তোর মাথার মধ্যে না একটা যে চক্রান্ত চলছে, তুই এমন কিছু করবি যেটার জন্য তোর ফ্যামিলি, এখন তো তোর ফ্যামিলিতে তোর স্বামী আর তোর মেয়ে, আর তুই মেয়েকে মানুষ করবি? তুই মেয়েকে মানুষ করবি? তোর মেয়ে মানুষ হবে? ওই বাচ্চাটাকে নিয়ে কিছু বলি না, কিন্তু দেখ তোর তোকে যা দেখছে, তোর মেয়ে কিন্তু বিশাল ট্যালেন্ট। তুই যা যা করছিস ওর ভেতরে সেইগুলো কিন্তু গেঁথে থাকছে। ভবিষ্যতে তোর মতোই আর একটা ডুপ্লিকেট তৈরি হবে। তুই কি সেটা চাস? তুই কি চাস তোর মেয়ে তোর মতো ক্রিমিনাল তৈরি হোক? এখনো সময় আছে, নিজেকে পাল্টা। নিজের মেয়েকে মানুষ করতে হলে নিজেকে ভদ্র করে তোল, আর তোর ট্রিটমেন্টের ব্যবস্থা কর। আর তোর বরের যদি তোর ট্রিটমেন্টের করার পয়সা না থাকে, তাহলে ওই ওয়াইটিতে ক্যামেরা খুলে হাত পেতে আমাদের কাছে ভিক্ষে চাস, আমরা দু চার টাকা করে দিলে তোর ট্রিটমেন্টের পয়সা উঠে যাবে। তোর এত পয়সার দরকার কেন রে? তুই একজনকে ছোট করে গালি দিয়ে নোংরা কথা বলে পয়সা কামাস কেন? আমরা তো controversy ক্রিয়েটার, তবু আমরা তোর মতো নোংরা ভাষায় কাউকে বলতে পারবো না, পারবো না বলতে। তুই কি করে বলতে পারলি? ছি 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 ছি, তোর একটু মুখে বাঁধলো না?
তোর কি ইচ্ছা, মনের কি ইচ্ছা? মৌ শেষ হয়ে যাক, মৌ শেষ হয়ে যাক, সে সন্তান না পাক, সে পাগল হয়ে ঘুরে বেড়াক, এটা চাস তুই? কিন্তু তুই চাইলে তো হবে না, তুই চাইলে তো হবে না, এটা তো সম্পূর্ণ ভগবানের হাতে ওপরে। তোর এখন চিন্তা তুই তিরিশ বছরে বুড়ি হয়ে যাবি না রে, তোর যৌবন একেবারে একশো পর্যন্ত এরকম থাকবে। দেখ, রূপ শুধু চেহারার রং এসবের উপর নির্ভর করে না, এই ভেতরে একটা রূপ আছে, সেটা মনুষ্যত্বের রূপ, যেটা দিয়ে মানুষ চেনা যায়, তোর সেটা নেই। তোর পুরো বাইরের আকারটুকু মানুষের মতো, কিন্তু তোর মনটা না একদম রাক্ষসী ডাইনির মতন, নরপিচাসের মতো। তোর মনে যে কি চলে তুই নিজে তোর কথাবার্তায় বুঝিয়ে দিস। কি ক্ষতি করেছে তোর মৌ? তুই বারবার বলিস তোকে তাড়িয়ে দিয়েছে, কে তাড়াবে তোকে? তোর মতো একটা বিষকচুকে মৌ তাড়াতে পারে? মৌ তাড়াতে পারে? তুই সামনে গিয়ে কথা বললে মৌ কল্লোল চুপ হয়ে যায়, কারণ তোর মতো নোংরা ভাষা, তোর মতো ওরকম মানে কি বলবো বিচ্ছিরি কথাবার্তা ওরা বলতে পারে না। তোর শাশুড়ির প্রেশার উঠে যায় তুই গিয়ে কথা বললে। নিজেকে ডন ভাবিস তাই না? শোন, ডন ডনেরও ডন আছে, সে তো উপরে বসে আছে, সে উপরে বসে আছে। আজকে তুই সমস্ত সীমা পার করে গেলি, এটা কি ভগবান লক্ষ্য করছে না? ঈশ্বর যদি চায় মৌ মা হবে, ঈশ্বর না চাইলে তোর না চাওয়ার কোনো, তোর জন্য কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। তুই যতই মৌয়ের খারাপ চিন্তা করিস, হাজার হাজার মানুষের আশীর্বাদের উপর আছে, আর হাজার হাজার মানুষ তোকে অভিশাপ দিচ্ছে। তুই জ্বলে পুড়ে খাই হয়ে যাবি। তুই সেকেন্ড বেবি নিচ্ছে নিবি, তার জন্য মৌ দায়ী, মৌ দায়ী। আর আমাদের জন্য তোর সেকেন্ড বেবি নষ্ট হয়েছে কেন? আমরা কি তুই গলায় পা দিয়েছিলাম? controversy ক্রিয়েটাররা কি তোর গলায় পা দিয়েছিল? তুই তো একেবারে ডাইনির মতো নাচছিলি ধেই ধেই করে। বারবার নিজেকে শেষ করার গলত পদক্ষেপ তুই নিয়েছিস এবং সেটা এই ওয়াইটিতে বলেছিস। তোর প্রত্যেকটা ভিডিও ক্রিমিনাল অ্যাক্টিভিটিতে পড়ে। তোর ভিডিওগুলো নিয়ে যদি কল্লোল একবার একবার লালবাজারে যায় না, তাহলে বুঝবি আম ছালা তোর দুটোই যাবে। তুই কল্লোল মৌ ছেড়ে দেয় তোকে, সেই জন্য তুই যা খুশি তাই করে বেড়াস, তাই না? কল্লোল মৌ ছেড়ে দেয়, তাদের ভালো মানুষের সুযোগ নিয়ে তুই প্রতিদিন প্রতিক্ষণ মৌকে এই ধরনের প্রতিহিংসায় তুই তাকে যা তাই বলিস। তোর বাবা মা তোকে কি শিক্ষা দিয়েছে আমি জানি না।
আজকে মৌ কোনো খারাপ কথা বললে মৌয়ের মায়ের ফোন আসে, আর মৌ কোনোদিন খারাপ কথা বলেও না, বলেও না। আর তুই দিনের পর দিন এসব নোংরামি করছিস, ক্যামেরা খুলে লোককে অভিশাপ দিচ্ছিস, মানুষকে মার্ডার করার প্ল্যান করছিস, মানুষকে মৌকে শেষ করে দেওয়ার চক্রান্ত করছিস। এটা তোর মা বাবা দেখেও তোকে কোনো রকম কোনো রকম কোনো শাসন তোকে করে না। আর শাসন তারা কি করবে? তারা শাসন করতে পারে না, তুই তাদের শাসন মানিস না। তুই হচ্ছিস একটা জানোয়ারের অধম। তোকে জানোয়ার বললেও পশুকে, জানোয়ারকে, পশুদের লজ্জা পায়। তোকে কি বলবো, তোকে তোর মতো তো আমরা না। তবে একটা কথা মনে রাখ, তোর মনের যে বাসনা সেটা তোর ক্ষেত্রে প্রযোজ্য হবে। তোর ক্ষেত্রে অনেক সময় তীর ছুড়লে সেই তীর নিজের গায়ে এসে বেঁধে, তুই হচ্ছিস তাই, বুঝতে পারলি? ভগবানকে ভয় কর, ভগবানকে ভয় করতে শেখ। কেন এত হিংসা কেন তোর মনে? ছি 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 ছি, আমি অবাক হয়ে যাই যে তোর হিংসা দেখে মানুষ এত হিংস্র হতে পারে। যারা জন্মগত ক্রিমিনাল তারাও এটা পারে না। কি বলবো তোকে, তুই একটা আস্ত ডাইনি, তোর চোখে আগুন জ্বলছে, হিংসা, শেষ করার হিংসা। তুই চাস মৌ ধনে প্রাণে শেষ হয়ে যাক, পারবি না, তোর চাওয়াতে কিচ্ছু হবে না। ওপরে ঈশ্বর আছে, তারা তিনি তার দাড়ি পাল্লায় সমস্ত কিছু ওজন করে রাখছে। তোর শেষে এই বিচার তুই পাবি, এর বিচার তোর হবেই। ভাবিস না এসব করে তুই কোনোদিন ভালো থাকবি, ভালো থাকতে পারবি না, ভালো থাকতে পারবি না। শুধু সন্তান জন্ম দিলে হয় না, সেই সন্তানকে মানুষ করতে হয় মা বাবাকে শুধরে নিয়ে, মা বাবা বিশেষ করে মাকে শুধরে নিয়ে তবে সেই সন্তান মানুষ করতে হয়। আজকে তোর মেয়েটা, তোর চরিত্র, তোর কথাবার্তা, তোর চরিত্র বলতে এটা আমি মানে দুশ্চরিত্র বলছি না, তোর যে ক্যারেক্টার দেখছে তুই কি ধরনের মেয়ে, মেয়ে মানুষ, মহিলাদের সঙ্গে তোর তুলনা যায় না। কোনো মেয়েকে আজ অব্দি এত হিংস্রভাবে আমি ক্যামেরার সামনে আসতে দেখিনি আমাদের এই ওয়াইটি জোনে, কিন্তু তুই যা সমস্ত সীমা আজকে পার করে দিলি। আমি মাঝে মাঝে ভাবছি যে তোর ভেতরে কি চলছে, তুই কি চাইছিস মৌকে, সেটা পুরো বোঝা হয়ে গেছে আমার।
কি বলবো আর, তবে সবাইকে বলি একে নিয়ে ভিডিও আমরা আর করব না, কারণ এ চাইছে আমরা ওকে নিয়ে ভিডিও করিও, ওর ভিউ কমে গেছে, ও আবার ভিউ হোক, এই ভুলটা আমরা আর করব না। আমি তো তোকে নিয়ে আর ভিডিও করব না, আমার ঘেন্না লাগে, আমার ঘেন্না লাগে তোর ভিডিও, মানে তোর মুখটা মনে পড়লে আমার ঘেন্না আসে, আমার শরীরের মধ্যে মানে গা পাকিয়ে ওঠে যে কোনো মানুষ, কোনো মেয়ে মানুষ এত নোংরা হয় কিনা, এত হিংস্র হয় কিনা। তা আমি ভিউয়ার্সরা ওর ওকে নিয়ে আমার ভিডিওতে আর কেউ কমেন্ট করো না। সত্যি আমি মনের দিক দিয়ে মানে এতটা আমার খারাপ লেগেছে না যে একটা মহিলা তার নিজের যাকে এই ধরনের কথা বলতে পারে, তাহলে ও সামনে পেলে মানে ওকে ছিঁড়ে ভুঁড়ে খাবে, ছিঁড়ে ভুঁড়ে খাবে। কি বলবো, আমার বলার কোনো ভাষা নেই। আমার ভেতর থেকে না পুরো আমার গলা বন্ধ হয়ে আসছে যে কি ভয়ঙ্কর, কি ভয়ঙ্কর। তবে একে বাইরে রাখা সেফ নয়, একে বাইরে রাখা সেফ নয়, একে রাঁচি পাঠানো ইমিডিয়েট ইমিডিয়েট দরকার। কোনো প্রশাসনের লোক যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন, আপনাদের কাছে আমার হাত জোর করে অনুরোধ, এর হাজবেন্ড সেন্ট্রাল গভর্নমেন্টে চাকরি করে আর তার বউ এরকম একটা ক্রিমিনাল অ্যাক্টিভিটি ক্যামেরা খুলে করছে, একজনকে মেরে ফেলার ষড়যন্ত্র করছে, একজনকে জ্যান্ত পুড়িয়ে দেওয়ার ষড়যন্ত্র করছে, একজনকে জ্যান্ত জ্বালিয়ে দিয়ে সে ষড়যন্ত্র করছে। আপনারা প্লিজ দয়া করে একটু দেখুন, দয়া করে একটু দেখুন। তবে তোর ভিডিওটা আমি ডাউনলোড করে রেখেছি, আমি খুব তাড়াতাড়ি কলকাতায় যাব এবং চেষ্টা করব তোর এই ভিডিওটা কোনো প্রশাসনিক মানুষের কর্তার কাছে, প্রশাসনিক উচ্চতর কর্তার কাছে দেওয়া। তখন বুঝবি কত ধানে কত চাল। মৌকল্লোল তো করবে না, তবে এবার আমি চেষ্টা করব, চেষ্টা করব। এরপরে যদি এই ধরনের তুই একটা ভিডিও নামাস, এই ভিডিওটা কিন্তু তোর তোকে নিধন করার একটা অস্ত্র হিসাবে আমার কাছে গচ্ছিত আছে। তা প্লিজ বন্ধু, তোমাদের বন্ধুরা তোমাদের কাছে আমার হাত জোর করে নিবেদন, একে নিয়ে আর আমাকে ভিডিও করতে বলবে না, আমার ঘৃণা হয়, আমার ঘৃণা হয়। হয়তোবা এই ভিডিওটাই ওকে নিয়ে করা আমার শেষ ভিডিও, তবে খুব প্রয়োজন হলে আসবো। আমার না ভালো লাগছে না, এ আমার ওই কথাটা মনে পড়লে মাথার মধ্যে কেমন করছে। তা চলো আজকে এইটুকু থাকলো, দেখা হবে। তবে মৌকে বলবো খুব সাবধানে চলাফেরা করো, খুব সাবধান, এর থেকে বিপদ আসতে তোমার এক সেকেন্ড সময় লাগবে না। তা চলো আজকে এইটুকু থাকলো, দেখাবো অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো, আর এই পাগলি থেকে সবাই সাবধান। পাগলির কমেন্ট বক্সে দেখছো কারোর কমেন্ট থাকছে না, শুধু ও যেটা চাইছে ওর পক্ষের, ওর মতো যারা নোংরা, ওর মতো যারা হিংস্র, তাদের কমেন্টগুলো আছে। তা চলো টাটা আমার ভিউয়ার্সদের জন্য।